এবং জৈব সারের ক্ষেত্রে আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে যে আমরা বাজার থেকে পাইলাম আর কিনে নিলাম, প্রয়োগ করলাম, এরকম করা যাবে না। সঠিক মান সেটাতে বজায় আছে কিনা সেগুলো দেখে যদি আমরা ব্যবহার করতে পারি সেক্ষেত্রে সুবিধা হবে। আর
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মাঝে রাতের বেলা উপস্থিত আছে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা ইমরান কাজী স্যার। তো তাকে মূলত ডেকে আনা হয়েছে মানে বাগান পরিদর্শন এবং হচ্ছে আমরা যে সমস্যার সম্মুখীন হচ্ছি সেই পরিচর্যা সম্পর্কে কোন কোন ধরনের পদক্ষেপ গ্রহণ করা যায় সেই বিষয়ে নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমরা যে লাইটিং করেছি আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট দেখতে পাচ্ছি। তবে আমরা একটা সমস্যার সম্মুখীন হচ্ছি, সেটা হচ্ছে এই ফুল মানে একমাত্র তাপমাত্রা ছাড়া ফুল ফোটার পরে ঝরে যাওয়া কিন্তু এর আগে আমরা কখনো দেখিনি। কিন্তু এখন দেখতে পাচ্ছি এই শীতের সময়ও কোনো তাপমাত্রা নেই, অন্য কোনো সমস্যা নেই, অনেক ফুল ফোটার পরে ঝরে পড়ে যাচ্ছে। এটা সম্পর্কে যদি একটু বলতেন।
আচ্ছা, মূলত ড্রাগনের ফুল যেগুলো ফোটে, মানে ফুটে যাওয়ার পরে সচরাচর ঝরে না, তাপের কারণে ঝরে, কিন্তু এখন শীতের সময় দেখা যাচ্ছে যে ঝরে যাচ্ছে। এটা হচ্ছে মূল বিষয়। এখানে বেশি কথা বলার কোনো প্রয়োজন নাই, কারণ একটাই কারণ, সেটা হচ্ছে পুষ্টি উপাদানের অভাব। মানে আমরা রাসায়নিক সার বা জৈব সার সঠিক পরিমাণে যদি সুষম মাত্রায় আমরা ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে এই সমস্যা থেকে সমাধান পাওয়া সম্ভব। আর তাছাড়াও যদি ছত্রাকের আক্রমণে হয়ে থাকে, ওই বাগানটা দেখার পরে বোঝা যাবে যে আসলে ছত্রাকের আক্রমণে ঝরছে কিনা। যদি এমন হয় যে ছত্রাকের আক্রমণে ঝরছে, সেক্ষেত্রে ফলের যে গোড়ার অংশটা, এই যে এই গোড়ার অংশটা এখান থেকে যদি ঝরে যায়, এটা হলুদ হয়ে যায়, তাহলে এখানে কালো কালারের কোনো দাগ আসছে কিনা সেটা দেখে আমরা একটা অনুমান করে নিতে পারবো যে হ্যাঁ, এখানে ছত্রাকের আক্রমণে এই সমস্যাটা হতে পারে। সেক্ষেত্রে উনি কোন ধরনের ছত্রাকনাশক ব্যবহার করেছেন সেটা জানতে হবে যে রোগের কারণে ঝরেছে কিনা, ছত্রাকের কারণে ঝরেছে কিনা। এই তাছাড়া আপনি গাছের সঠিক পরিমাণে জৈব সার ব্যবহার করেন এবং আপনার নাইট্রোজেন, ফসফেট বা পটাশিয়াম এই ধরনের যে পুষ্টি উপাদানগুলো আমরা যদি সঠিকভাবে সঠিক সময়ে সরবরাহ করতে পারি, পরবর্তী চালানে তখন ফুলগুলো ফুটবে, এই ফুলগুলো তখন ফুটবে, তখন দেখবেন যে ঝরাটা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, আরেকটা বিষয় ধরেন, এটা তো বললাম যাদের বাগানে ফুল ঝরে গিয়েছে একটা সমস্যার সম্মুখীন হচ্ছে, তার সমাধান হিসেবে আপনি এটা বললেন। ধরেন আমি একটা বাগানে আমি লাইটিং করেছি, ইভেন আমার লাইটিং এর সময় তো এখনো অনেক রয়েছে, মানে প্রায় এক মাস এখনো লাইটিং করার সুযোগ রয়েছে। দেখা গেলো আমি এক মাস পরে লাইটিং করলাম, দেন হচ্ছে ফুল আসলো, ওই সময়টাতে যেন আমি এই সমস্যার সম্মুখীন না হই, আমার তার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করা যায়?
হ্যাঁ, সেজন্যই এখন আমি যদি বলি যে জৈব সার ব্যবহার করা হয়নি, সেক্ষেত্রে অবশ্যই জৈব সার ব্যবহার করে গোড়ার মাটিটা ঢেকে দিতে হবে। এবং জৈব সারের ক্ষেত্রে আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে যে আমরা বাজার থেকে পাইলাম আর কিনে নিলাম, প্রয়োগ করলাম, এরকম করা যাবে না। সঠিক মান সেটাতে বজায় আছে কিনা সেগুলো দেখে যদি আমরা ব্যবহার করতে পারি সেক্ষেত্রে সুবিধা হবে। আর রাসায়নিক সারের ক্ষেত্রে অবশ্যই আমরা সুষম মাত্রা ব্যবহার করব, অতিমাত্রায় কোনো কিছু ব্যবহার করবো না, যেরকম অতিমাত্রায় নাইট্রোজেন বা অতিমাত্রায় সালফার এ ধরনের কোনো কিছু ব্যবহার করবো না। সেক্ষেত্রে আমরা ফসফেট এবং পটাশিয়াম সমৃদ্ধ সারগুলো সুষম মাত্রায় ব্যবহারের চেষ্টা করব। তাহলে ১ মাস পরে যে ফুলগুলো আসবে সেগুলো দেখবেন যে খুব সুন্দরভাবে টিকে থাকছে। এবং আপনারা একটি সচরাচর চান যে আমরা একটা পিজিআর ব্যবহার করি, এমন কিছু বলে দেন যেটার কারণে আমাদের এটা ভালোভাবে টিকবে। তো সেক্ষেত্রে আমি বলবো যে মিরাকুলান অথবা লিটোসেন, এটা মাত্রা হচ্ছে পার লিটারে 0.5 ml, আর লিটোসেনের ক্ষেত্রে পার লিটারে 1 ml পর্যন্ত আমরা যেতে পারি প্রতি 1 লিটার পানিতে। তো এই মাত্রায় যদি আমরা 15 দিন পর পর 2টা স্প্রে দিয়ে রাখতে পারি, আর ফুল যখন মটর দানা হবে, মানে মার্বেল আকারের হবে, ওই সময় যদি আরেকবার ব্যবহার করতে পারি মিরাকুলানটা, তো সব মিলিয়ে দেখবেন যে ফুল ঝরাটা বন্ধ হয়ে গেছে। তেমন বেশি কিছু জানার দরকার নেই, বেশি কিছু করার দরকার নেই, এতটুকুই যথেষ্ট।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আছে আমার। ধরেন আমরা যখন লাইটিং করি, লাইটিং করার উদ্দেশ্য হচ্ছে অফ সিজনে যেন ফুল পাই বা ফল পাই।
হ্যাঁ। হুম
এখন এই সময়টাতে কিন্তু ম্যাক্সিমাম বাগানে কুশি আসে, তারপর হচ্ছে আমরা ডগা রাখার জন্য অনেক কুশি আসে, বা হচ্ছে এখন আমি যদি লাইটিং করি, ধরেন আমার বাগান লাইটিং করলাম, এখন কুশি আসা রোধ করার জন্য কোন স্টেপ আছে কিনা সেটা থাকলে একটু বলবেন।
হুম হুম। না, লাইট যখন বেশিরভাগ সময় জ্বলে তখন কুশিটা এমনিই কম হয়।
হুম।
কুশি আসা রোধ করার তো কোনো দরকার নাই।
হুম।
কুশি আসলে আপনি যেটা রাখবেন না সেটা কেটে দিলেন।
এর বাইরে কোনো মানে কোনো পরিচর্যা আছে কিনা বা হ্যান ত্যান সেই।
না, না, বাইরে কোনো পরিচর্যা নাই। সবাই সবাই কিন্তু মেডিসিন খোঁজে যে এরপরে কি মেডিসিন ব্যবহার করা যায়, না, কোনো দরকার নেই।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে ওই যে গাছের ডোকা পচাটার খুব বেশি সমস্যা, এটা অনেক বড় হবে ভিডিও।
হ্যাঁ, এটা আমার সামনেই আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, বেশি ভিডিও বড় হওয়ার দরকার নাই আপনার, আমি বলছি।
না না, হ্যাঁ, তবে না, এটা নিয়ে আমরা হ্যাঁ পরিপূর্ণভাবে পরবর্তীতে আলোচনা করলে মনে হয় সবচেয়ে বেশি ভালো হবে।
এটা নিয়ে এটা নিয়ে পরবর্তীতে আলোচনা করা যাবে, প্লাস ইতিপূর্বে করেছিও।
হ্যাঁ,
তো আমার কথা হচ্ছে যে, যে বাগানগুলো বেশি আক্রান্ত, এই ডালটায় কোনো ফুল ফল কিছুই নাই, তো আমি পুরো ডালটা না ফেলে এই জায়গা থেকে যদি কেটে ফেলে দিই, আমার সমস্যা আছে কোনো?
না,
কোনো সমস্যা নাই। আমি এই জায়গা থেকে আগে পরিষ্কার করে ফেলবো। পরিষ্কার করার পরে আমি যে ছত্রাকনাশকগুলোর কথা ইতিপূর্বে বলেছি সেগুলো আমরা সঠিক মাত্রায় ব্যবহার করব। যদি এভাবে কন্টিনিউ করতে পারি এবং আমি গাছকে সুষম মাত্রায় সার দিতে পারি, বিশেষ করে পটাশিয়াম সমৃদ্ধ সারগুলো যদি আমরা ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে দেখবেন যে রোগের প্রকোপটা কম আছে।
আচ্ছা, তো ভিউয়ার্স শুনলেন আমাদের উপসহকারী কর্মকর্তা ইমরান কাজী স্যারের কাছ থেকে আমরা কিছু তথ্য সংগ্রহ করার চেষ্টা করলাম, এবং এই যে অ্যানথ্রাকনোস বলেন, ক্যাঙ্কার বলেন, যেটাই যে বলেন না কেন, এই রোগের কিন্তু একটা দীর্ঘ একটা মানে পরিচর্যার একটা শিডিউল রয়েছে, যেটা কিন্তু আমরা কেউ মেনটেন করে চলার চেষ্টা করিও না। এই জন্যই আমাদের বাগানের এই অবস্থা। তো আমরা পরবর্তী ভিডিওতে চেষ্টা করবো তাকে নিয়ে এসে আবার পুনরায় আবার সেটা রিভিশন বা হচ্ছে আবার পুনরায় আপনাদের সামনে বলার জন্য, যে গাছে যে মানে গাছ পচে যাওয়া, ইভেন হচ্ছে ফলে স্পট পড়ার এর মূল কারণ এবং এর সমাধান সম্পর্কে। তো লাইটিং করার সময় এখন 1 মাস রয়েছে, আপনারা চাইলে এর মধ্যে লাইটিং করতে পারেন। আপনারা ফেব্রুয়ারির শেষের দিকে, মার্চের শুরুর দিকে তখন সেই ফল আপনাদের এপ্রিলে যে দুইটা চালান আসে অনেক বড় চালান, সেটা হয়তো বা আসার সম্ভাবনা রয়েছে। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ড্রাগন ভিলেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।